আমি যে কথা কইলাম শেষে কিন্তু এটাই হইলো, কারণ আমি জানি যে এরম এরম হবো, কিন্তু ওর কথা ও আজকে থাকবো কালকে থাকবো, মানে সুখে থাকবা দুঃখে থাকবা না, এটা কিবা না।
হ্যাঁ, এটা তো ঠিক।
আর ওই জন্য হুদাই,
আমরা কিছু করলাম না, আমরা কিছু করলে পাগল এটা ই হবো।
আর এনে মনে করো যে হুদাই ওটা ফাও কথা কয়ে গেল।
হ্যাঁ,
হুম।
দুঃখের বাগি এটা তো আসলে কালকে যদি না হতো তো আমরাই বিপদে, আমরা তিনজনই।
আঙ্গরে বিপদ হবো, ও যদি নাই ও না।
হ্যাঁ তাহলে
আমি আমরা কিছু করলে এটা কি মানুষ, আমরা কিছু করলাম না, নাই
এটা 100% শিওর থাক।
ওই যে আমার এর আগে
রাখতো।
এই
কইলো যে ওরা করছে 7-8 দিন আর তুইও করছে কতদিন গেলে।
হুম।
হ্যাঁ দেখছো
হ্যাঁ, তো আমি কিছু করলো না।
আসলে এই পাগল প্রত্যেকটা লড়ে আমি বইছি, আমি এটা পেঁয়াজ বের ফোন কত কইছি, কইছি ভাই এর আগের লড়েও বইলাম এ লড়েও বইলাম ভাই তাহলে আর করে বহাবেন না।
আরে একদিন বেড়াই আসারে।
কয় বয় এরপরে করিস নি। আবার বইলাম ভাই কো আর 2 দিন আছে, কয় আর কামই আছে 2 দিনে, 2 দিন ওরাই করুক গা।
হ্যাঁ, পিয়াস বাইরে,
এই যে থেকে মনে করো যে আমি কয় বাদ দিয়ে দিলাম, আর কয় কই না।
ও পিয়াস বাইরে মনে হয় বস করছাল কেমনে যে ভাই, মানে ভাই আমি বিয়া করছি ভাই, আমার মেয়ে হয়েছে, এইভাবে কইসাল।
হ্যাঁ হ্যাঁ একবারে সবকিছু খুইলা কইছে। এই জন্য দেখলা না কইলো যে এখন কি আর আগেরই আছে, ওই একদিন এটা অনেক কিছু।
সব কিছু করে। হুম। ওইভাবে এর আগে তো মানে এর আগে পিয়াস একদিন কইছিল মনে হয় কোনো জানি যে মোস্তাক রাঙ্গ অফিসে যায়, মানে কান্দা কান্দা ভাবে কইলো যে ভাই কি করবো, কইসাল না এটা পিয়াস একবার।
কিন্তু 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 মনে করো যে এটা বাস্তব, বুঝছাও? কিন্তু এটা বাস্তব। তুমি যদি বেশি খাম খাম করো, তোমার ওই খাম খামে তুমি আরো অভাবে বেশি থাকবা।
হুম। হ্যাঁ ঠিক।
আর তুমি অল্পতেই মনে করো যে শেষ, আর দরকার নেই আমার, দেখবা যে ওইটুকুতে তুমি অনেক খুশি। এটা আমি নিজে প্রমাণ।
আসলে এটা
কারণ এই যে এত মনে করো যে আমার বহে দিছে, এতই করছি না, তারপরে বিল পাওয়ার পরে দেখি যে অগো পকেটে যদি থাকে 2000, আমার পকেটে আছে 4000।
এটা
কেন করে রেনমেন দিয়াও দেখি কিছু ইয়া নাই, কিন্তু আমার পকেটে বেশি। মানে এটা আমি কয়েকবার খেয়াল করছি যে না রে কি লাভ।
আমার কথাটা যুক্তিসম্মত কথা।
হ্যাঁ
তোমার উদাহরণ দেই, উদাহরণ দেই তোমার।
ও মিলাইছি, এটা আমি বহুবার পাইছি,
তুমি এটা মিলাই দেখো, দেখবা এটা হয়, এটা হয়, এটা হয়, এটা বাস্তব, এটা হয়।
আমি মিলাইছি, মিলাইছি, এটা মিলাইছি।
শোনো, এরা কথা কই তোমারে, হইছে এর আগে কামে, এর আগে আমি তাতে বইছিলাম না, ওই যে তোর বাদ দিয়ে বললাম, সেই যে বাদ দিয়ে তারপর বই নাই। হারা সপ্তাহ একটা হারা সপ্তাহ মনে করো কয়টা 1200-1300 বা 1500 মতো হইছে, ওডি মনে করো মেলা মনে হইছে। আর এই যে এমনি এই যে ভিডিও বানাই রেসপন্স কিন্তু একটা কিন্তু 1000 টাকা উপর পাই, তো মনে হয় কি আর কি টেহা দিল। এখানে একটা কিন্তু আছে, ওটা পরিশ্রমের টেহা, একটা ফাও টেহা।
পরিশ্রমের টেহা দেখবা যে।